আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে আসছি রাশিয়ার মধ্যে। হ্যাঁ, রাশিয়া। এই রাশিয়ার মধ্যে হাজার হাজার পরিত্যক্ত স্থান আছে, হাসপাতাল, স্কুল, বাসাবাড়ি। তেমনই একটা নিষিদ্ধ স্থানে আসছি। যদি এখানকার রাশিয়ার পুলিশ আমায় ধরতে পারে, খবর করে ফেলবে আমার। কেননা দেখেন পিছনে আমার পরিত্যক্ত স্থান, এবং এই জায়গার মধ্যে কয়েকটা স্থান আছে, আমাকে বলা হয়েছে বা ইন্টারনেটে আছে, যেই সব স্থানে আপনার ভয়ানক ভয়ানক জিনিস ঘটে, অর্থাৎ আত্মা থেকে শুরু করে জিনরা আছে। সেই স্থানে আমি যাচ্ছি এখন আপনাদের সবাইকে নিয়ে। কিন্তু এমন ভয়ানক এত পরিত্যক্ত স্থানে আমি কখনো আগে আসি নাই। মানে কি বলবো বলেন, পুরো ঢাকার মতো, ঢাকা শহরের মতো একটা স্থান যেখানে হাজার হাজার ঘর বাড়ি সব কিছু পরিত্যক্ত এক কথায়। মানে আমি কি বলবো, আমি কিভাবে আপনাদের বুঝাই, আমি বুঝাইতে পারতেছি না। দেখেন দেখেন সব পরিত্যক্ত, আপনি যেখানে তাকাবেন সেখানে পরিত্যক্ত। মানে আপনি ঢাকা, বাংলাদেশের ঢাকা শহরটা যে যত বড় না, তার থেকেও এই জায়গাটা বড় বেশি, এই অঞ্চলটা। এবং এটা সম্পূর্ণ আপনার নিষিদ্ধ একটি স্থান, অর্থাৎ এখানে কেউ আসতে পারে না। আর সেখানে কিন্তু আমি আসছি আপনাদের সবাইকে নিয়ে। আল্লাহ, মানে আমার নিজেরও ভয় করতেছে। আমি জানি না আমি ঢুকতে পারবো কিনা এই জায়গাগুলির মধ্যে, কিন্তু এই জায়গার মধ্যে আমার পাঁচ ছয়টি স্থানে আমাকে ঠিকানা দেওয়া হয়েছে, যেখানে আর কি আপনার ভৌতিক ঘটনাগুলি ঘটে থাকে, যেখানে আপনার হাসপাতাল আছে, রোগীদের মারা হয়েছিল, স্কুল আছে যেখানে ছাত্রদের খুন করা হয়েছিল, এবং সেই সাথে জেলখানাও আছে যেখানে কয়েদিদের মারা হয়েছিল। এরকম পাঁচ ছয়টি স্থান আছে। কিন্তু আমি কি ঢুকতে পারবো কি পারবো না সেটা আমি জানি না। কিন্তু তারপরে আমি ভাবলাম একটা ব্লগ করে ফেলি, আপনাদের দেখাই এই অঞ্চলটা সম্পর্কে, যে কি ভয়ানক বা কেমন। এই রাত্রিবেলা কিন্তু এখানে কেউ আসে না। এখন বাজে সন্ধ্যা সাতটা, একটু পরে আস্তে আস্তে অন্ধকার হবে। আর এখন ইউরোপে আপনারা জানেন যে সামার যখন জুলাই, অগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, এই চার পাঁচটা মাস, জুন থেকে শুরু করে বা মে মে জুন জুলাই, এই মাসগুলিতে ইউরোপে সূর্য ডুবে রাত দশটা। আবার এই রাশিয়ার মধ্যে আমি যে অঞ্চলটার মধ্যে আছি এখানে রাত দুইটা বাজলেও কিন্তু এরকম সূর্য থাকে।
আল্লাহ, এখানে কিন্তু আপনার এই গরমকালে সূর্য রাত তিনটা চারটা বাজে ডুবে, আবার কয়েকটা মাস আছে যেই দুই কয়েকটা মাসের মধ্যে সূর্য ডুবেও না। যারা জানেন না তারা অবশ্যই ইন্টারনেট সার্চ করবেন। আবার এখানে আপনার যখন শীতকাল চলে আসে তখন চার পাঁচ মাস কোনো ধরনের সূর্য উঠে না, অর্থাৎ চব্বিশ ঘন্টা এখানে অন্ধকার থাকে। দুপুর দুইটার সময় এখানে এসে আপনি অন্ধকার দেখবেন, কোনো ধরনের আলো পাবেন না সূর্যের। দেখেন, দেখতেছেন না, সব জায়গায় আপনার পরিত্যক্ত স্থান, হাজার হাজার। আপনি বুঝতেছেন ঢাকা শহর কত বড়, এর থেকেও দ্বিগুণ বড় এই অঞ্চলটা যেখানে আপনি এভাবে পড়ে আছে। হাজার হাজার পরিত্যক্ত স্থান যেগুলি দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগের থেকে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আল্লাহ, আমি জানি না আমি ঢুকতে পারবো কিনা, কিন্তু আমি চেষ্টা করব স্থানগুলিতে ঢুকার জন্যে। বাকিটা আল্লাহ ভরসা। এবং এখানে আমাকে একা আসতে মানা করছিল, কিন্তু কি করবো বলেন, আমার সাথে তো কেউ আসার নাই, কেউ ঝুঁকি নিতে চায় না, আমার একাই কষ্ট করে আসতে হয়, আমার একাই কষ্ট করে এইসব জায়গাগুলিতে আসতে হয়। কেন আমি কেন আমি আপনাদের অনেক বেশি ভালোবাসি, আপনাদের এমন কিছু আমি উপহার দিতে চাই যেগুলো সত্য। যেহেতু আমি জগৎটার মধ্যে আছি, এই কালো জাদু, তারপর আপনার ভৌতিক জিনিসগুলো নিয়ে যেহেতু আমি রিসার্চ করি, প্যারানর্মাল জিনিস নিয়ে, সেহেতু আমার এখানে আসতে হয়। এখানে কিন্তু প্রচণ্ড গরম এখন, বত্রিশ ডিগ্রি চলতেছে এখন, এই সন্ধ্যা হয়ে গেছে তারপরে বত্রিশ চলতেছে। এবং আর এখানে যখন শীতকাল চলে আসে রাশিয়ার এই অঞ্চলটায়, তখন আপনার মাইনাস চল্লিশ পর্যন্ত চলে যায়। তখন আপনার ভ্রু আছে না, এই ভ্রু বরফ হয়ে যায়, যদি আপনি বাইরে যান তখন হয়ে যাবে আর কি। হাজার হাজার ভাই পরিত্যক্ত স্থান, যেখানে আমি যাচ্ছি সেখানে পরিত্যক্ত স্থান আমি দেখছি। কিন্তু আমার ম্যাপসে বলা আছে, দেওয়া আছে ঠিকানাগুলি, যে কয়টি স্থানে আমি ঢুকতে পারবো আমাকে বলে দেওয়া হয়েছে যে কয়টি স্থানে আমি ঢুকতে পারবো। আর এই স্থানগুলিতে যদি আমি ঢুকি তাহলে একটাই ঝুঁকি থাকবে যে ভাইঙা নিচে পড়ে যাব, অথবা এই সিল করে দিচ্ছে, মানে কোনো ধরনের ঢুকা রাখে নাই। আর এখানে এত এত স্থান যে আপনি মানে কি বলবো, মানে আপনি মিল করতে পারবেন না কোনটা থেকে কোনটায় যাবেন। আর প্রত্যেকটি স্থানে কাহিনী আছে, এক একটা জায়গার কাহিনী আছে যে স্কুল কোনটা কোনটা হলো। আমার পা ব্যথা হয়ে গেছে বুঝছেন, এতক্ষণ আমি হাঁটতেছি, আমি প্রায় দুই ঘন্টা ধরে আমি হাঁটতেছি এই জায়গার মধ্যে, দুইটা ঘন্টা ধরে আমি হাঁটতেছি। আমি মাত্র প্রবেশ করলাম এই জায়গাটার মধ্যে। ঢাকা শহর যে কি বিশাল বড়, তার থেকেও বড় হইতেছে এই জায়গাটা, এই অঞ্চলটা, যেখানে আপনি হাজার হাজার এরকম পরিত্যক্ত স্থান পাবেন। এটা কি ছিল আমি সত্যি জানি না, যেহেতু আমার কাছে ইনফরমেশন নাই, আমি আপনাদের শুধুমাত্র দেখাচ্ছি।
কিন্তু আমি আমি যে ঠিকানাগুলি দেওয়া হয়েছে আমাকে গুগল ম্যাপস আমি দেখছি, আমার আরও ওইখানে যেতে সাতচল্লিশ মিনিট লাগবে হাইটটা হাইটটা ওই জায়গাগুলিতে যাইতে। তাহলে বুঝেন কত ভিতরে আমার আরও যাইতে হবে। আমাকে বারবার বলা হয়েছে যেই ঠিকানাগুলি দেওয়া হয়েছে সেখানে যাইতে বলা হয়েছে, আর এই সব জায়গাগুলিতে আমাকে যেতে নিষেধ করা হয়েছে। আমি জানি না কেন, কারণ এখানে নাকি আপনার সিসি ক্যামেরা থাকতে পারে বা সিসি ক্যামেরা আছে, সেই কারণে আর কি আমাকে নিষেধ করা হয়েছে। এই কারণে আমি ঢুকতেছি না এইসব জায়গাগুলিতে। কিন্তু আমি যত ভিতরে ঢুকতেছি তত মনোমুগ্ধ হচ্ছি যে কোন জায়গায় আমি চলে আসছি। আর রাশিয়ার মতো দেশে আমি আসছি, আর তাও আমি ইলিগাল অর্থাৎ সম্পূর্ণ নিষিদ্ধ অবস্থায় আমি আসছি এই জায়গাটার মধ্যে, যেখানে আপনার ঢুকা সম্পূর্ণ বেআইনি, সম্পূর্ণ নিষিদ্ধ। আর এই গাছটা হতে সবাই সাবধান। এই যে এই গাছ, এই এই ফুলটা হতে, এই ফুলটা কিন্তু প্রচণ্ড বিষাক্ত। যদি আপনার শরীরে লাগে তাইলে আপনি প্রচুর পরিমাণ আপনার চামড়ায় বা শরীরে জ্বলা জ্বলবে, এবং এটার ভিতর যেই ভাইরাস আছে সেই কারণে কিন্তু আপনার মারাও যেতে পারেন। তাই দয়া করে এই গাছগুলি থেকে অবশ্যই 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 সাবধানে থাকবেন। এই যে এই গাছগুলি, এইগুলি খুব বিষাক্ত। এখানে ইচ্ছা করেই তারা লাগাই রাখছে, এগুলি কাটে না, যাতে করে যাতে করে কোনো মানুষ এখানে প্রবেশ না করে এইগুলির ভয়ে। এবং এখানে কিন্তু সাপ থেকে শুরু করে সব কিছু আছে। মানে কি বলবো, আমি এমন একটা জায়গায় চলে আসছি ভাই, বিশ্বাস করেন আপনারা তো নিজের চোখে দেখতে পাচ্ছেন হাজার হাজার পরিত্যক্ত স্থান। আমি এখানে এখন আমি ঢুকি নাই, না ঢুকতে এরকম হাজার হাজার স্থান পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আমার আরও সাতচল্লিশ কিলোমিটার বা এখন পঁয়তাল্লিশ কিলোমিটার মতো আমার হাঁটতে হবে। আহ আমি আর কি বলবো, আর কি বলেন। আমি যেহেতু আসছি সেহেতু একটা কাজ করে যাই। আমি যেহেতু এত কষ্ট করে জায়গাটার মধ্যে আসছি, আমার একটু দেখতে হবে কোনো পুলিশ আছে নাকি। My kaif, একটা স্মৃতি থাকবে যে এই জায়গার মধ্যে আমি আসছিলাম, একটা স্মৃতি হিসেবে থাকবে, একটা স্মৃতি।
এত গরম, আমি কিন্তু ঘামাচ্ছি অনেক, আমি প্রচুর পরিমাণ ঘামাচ্ছি, কিন্তু আমার তাও আমার আমি একটু দেখাই আপনাদের, আমি একটা রাস্তা পাইছি, প্রবেশ পাইছি ভিতরের, আমি একটু দেখাই আপনাদের ভিতরটা কেমন। ওরে ভাই রে, সম্পূর্ণ পরিত্যক্ত। ফুফ, কি অবস্থা, কি বলবো বলেন। আমি অনেক ঝুঁকি নেই, কিন্তু এই ঝুঁকি কেউ নেয় না, বুঝছেন। ইউরোপে তো আমি একমাত্র বাঙালি থাকি না, তাই না? কেউ এই ঝুঁকি কখনো নিতে চায় না, নিবে না। কারণ বাঙালি শুনতে খারাপ লাগলেও যেখানে পুলিশ আছে সেখানে বাঙালি নাই, সেখানে টাকা খরচ হয় সেখানে বাংলাদেশিরা নাই। এটা সত্যি কথা। আর একটা সত্যি কথা, জার্মানির মধ্যে আপনার বাংলাদেশি দোকান শুধুমাত্র একটা আছে, রেস্টুরেন্ট, বাংলাদেশি রেস্টুরেন্ট, তাও সেটা বার্লিনে, ভোজন বিলাস নামের। আমি যে শহরে থাকি ফ্রাঙ্কফুর্ট, সেখানে একটা বাংলাদেশি দোকান নাই, রেস্টুরেন্ট নাই। দোকান মানে দুইটা বা তিনটা আপনার মুদি দোকান আছে, সুপার স্টোর, কিন্তু কোনো ধরনের একটা বাংলাদেশি দোকান যেখানে যে একটু বিরিয়ানি খাবো, চটপটি খাবো, ফুচকা খাবো, সেটা নাই। কিন্তু আপনি অন্য দেশে যান, ইটালি যান, ফ্রান্সে যান, পর্তুগাল যান, বাংলাদেশি লন্ডন যান, বাংলাদেশি দোকানের অভাব নাই। মানে জার্মানির মানুষরা হয়তো বা তারা টাকা পয়সা খরচ করতে চায় না, কিপটামি করে। এই কারণে এইসব মানুষদের জন্য আমরা যারা এখানে আসি, আমাদের যাদের খাইতে মন চায় একটু বাংলাদেশি খাবার, তারা এই খাবার থেকে দূরে থাকতে হয়। পাই না কোথাও কিনে খাবো যে একটু বিরিয়ানি, বাংলাদেশের বিরিয়ানি হাত দিয়ে সেটকে সেটকে খাবো, পাই না। এটা বললাম এই কারণে যে বাঙালি মানুষ যেখানে টাকা পয়সা খরচ হয় সেখানে বাঙালি নাই। তার মধ্যে পুলিশের ঝামেলা, তাই সেটা তো অন্য বিষয়ে। আমি কি বলবো, আমার পিছনে হাজার হাজার পরিত্যক্ত স্থান, হাজার হাজার, যেদিকে চোখ যাবে সেদিকে আপনি পরিত্যক্ত স্থান পাবেন। কিন্তু আমার আরও চল্লিশ মিনিটের মতো হাঁটতে হবে এদিক দিয়ে, আমার অনেক ভিতরে যেতে হবে, অনেক ভিতরে, অনেক ভিতরে যেতে হবে আমার। এখন একটু আবার ঠান্ডা ঠান্ডা বাতাস, আল্লাহ তাআলা রহম করছে, এখন ঠান্ডা বাতাস আসতেছে, আবার ভালোই লাগতেছে। আ শান্তি, আল্লাহ। পানিও নেই আমার সাথে যে আমি একটু পানি খাবো। এই দেখেন, দেখেন আমি ঢুকি, ঢুকি একটু দেখাই আপনাদের ভিতরটা। এভাবে পরিত্যক্ত অবস্থায় ফেলা রাখছে সবকিছু, সব পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে ভাই। প্রত্যেকটা জিনিস এখানে পরিত্যক্ত, প্রতিটা জিনিস এখানে পরিত্যক্ত, কি বলবো বলেন। আর এই গাছগুলো, এই যে, এই যে বিষাক্ত গাছগুলো, এগুলি সব জায়গায় ভরা। উফ, এই দেখেন, সব পরিত্যক্ত, দেখছেন, সব পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। হাজার হাজার জিনিসপত্র, বাড়ি ঘর, হসপিটাল সব পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আশা করি আমি এইখানে ভিডিওগুলি করতে পারবো। একা আসছি, শরীর বেঁধে আসছি, যেহেতু এর দশ পনেরো কিলোমিটারের মধ্যে কোনো ধরনের ঘনবসতি নাই, কোনো ধরনের পুলিশের ইয়া নাই, অর্থাৎ মানে মানে যদি আমার যদি কিছু হয়েও যায় এখানে এসে কেউ আমার বাঁচানোর নাই। এত ঝুঁকি একটা জায়গায় আমি আসছি, এত ঝুঁকির জায়গায় আমি আসছি, ঝুঁকিপূর্ণ জায়গায়। আমার জন্য দোয়া করবেন, যাতে করে যেই কারণে আমি এখানে আসছি সেই কারণে এটা আমার সার্থক হয়। আপনার জন্য ভিডিও বানাতে আসছি, ভিডিও যেন আমি করতে পারি, আপনাদের নতুন কিছু উপহার দিতে পারি জায়গার। mykaif সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।